ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করছে ওই জায়গাতে করোনা উলঙ্গ করে। তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকের কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখা পায়, লজ্জায় আমাকে আর পরানোর কোনো যে জিনিস পরাবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে।
আচ্ছা, এতক্ষণ ভিডিওতে দেখলেন এই মহিলা বলতেছে যে তার বউ এসে আমাকে দেখে ফেলেছে। কি দেখে ফেলেছে? চাচির সাথে পরকীয়া করতেছে ভাতিজা। দর্শক, এরকম একটি ঘটনা ঘটে গেছে নওগাঁয়। চাচির সাথে ৮ বছরের প্রেমের সম্পর্ক করে আসতেছে ভাতিজা। ভাতিজার বাড়ি আর এই চাচির বাড়ি পাশাপাশি। তাদের পাশাপাশি বাড়ি থাকার কারণে ভাতিজা চাচির বাড়িতে গিয়ে মানে বিভিন্ন সময় গিয়ে সময় দিচ্ছে। চাচির সাথে এটা কথা বলতেছে, ওটা কথা বলতেছে। কথা বলতে বলতে চাচির মোবাইল নাম্বার চায় ভাতিজা। ভাতিজাকে তার চাচি মোবাইল নাম্বার দেয়। মোবাইল নাম্বার দেওয়ার পরে চাচির সাথে ভাতিজার মোবাইল ফোনের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গেল। কথাবার্তা শুরু হইতে হইতে এখন ভাতিজা তো চাচির সাথে প্রেম করতে চায়। এখন চাচি তো আর রাজি না তার সাথে প্রেম করবে। চাচি বলতেছে আমি তোমার সাথে এরকম কোনো কথাবার্তা বলতে পারবো না, তুমি আর আমার কাছে ফোন দিও না। তখন চাচিকে সোহেল বলে, চাচি তুমি যদি আমার সাথে কথা না বলো আমি কিন্তু বিষ খাবো, আমি বিষ খেয়ে মারা যাব, তখন কি করবা? তখন তো আসলে এই চাচি বিপদে পড়ে যায় যে ভাতিজা আমাকে এত পছন্দ করে, ভাতিজা আমাকে এত পছন্দ করে, ভাই কি বলবো। ভাতিজার প্রেমে চাচি জড়াইয়া গেলেন। সোহেলের এই চাচি নাজমা বেগম, তিনি আসলে সোহেলের বাড়িতে যায় কোনো একটা কাজের জন্য। সোহেলের সাথে প্রেম করতে করতে যখন দেখলো যে আরো গভীরে তারা চলে গেছে, তখন হঠাৎ করে একদিন সোহেলের এই চাচি নাজমা, তিনি আসলে সোহেলের বাড়িতে যায় কোনো একটা কাজের জন্য। তো সেখানে যাওয়ার পর সোহেল তার এই ভালোবাসার মানুষটিকে ঘরের মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে যায়। টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে তার সাথে ওই সমস্ত কাজগুলো করে। করার পর তাকে ছেড়ে দেয়। এভাবে নাকি ৩ বছর চলে গেছে। তার এই ভালোবাসার মানুষকে সোহেল বলতো যে আমি তোমাকে বিয়ে করব। কিন্তু বিয়ের কথা বলে তাকে আশ্বাস দিছিল আর তার সাথে ওই সমস্ত কাজগুলো করত। কিন্তু সে ৩ বছরে ২ বার ওই সমস্ত কাজগুলো করে। ৩ বছরে ২ বার। ৩ বছরে ২ বার করার পর আরো গভীরে তারা চলে গেছে। ৮ বছর ধরে এই নাজমা বেগমের সাথে এখন প্রেম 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 খেলা করে আসতেছে সোহেল। আমরা ঘটনা সূত্রে জানতে পারি সোহেলের যিনি বউ আছে তিনি নাকি সবকিছু জানতো। তিনি সবকিছু জানতো যে এই তার চাচির সাথে নাজমা বেগমের সাথে নাকি তার কোনো সম্পর্ক আছে এবং এই নাজমা বেগমের সাথে নাকি ওই সমস্ত কাজগুলো করতে না পারলে সোহেলের মন মেজাজ খুবই নাকি খারাপ থাকে। আমরা এটাও শুনেছি যে আসলে সোহেলের যিনি মা আছে তিনি আসলে এই নাজমা বেগমকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে তার ছেলের সাথে ওই সমস্ত কাজ করতে বলে। চিন্তা করছেন, মা হয়ে কিভাবে আরেকজনের বউ ডেকে নিয়ে এসে ছেলের ঘরে ঢুকাইয়া দেয়। এখন তো এই নাজমা বেগম এই সোহেলের বাড়িতে এখন বিয়ের অনশন করতেছে যে ও যদি আমাকে বিয়ে করে তাহলে আমি এখান থেকে উঠবো, আর যদি বিয়ে না করে তাহলে কিন্তু আর এখান থেকে উঠবো না। আর ওঠার তো কোনো প্রশ্নই আসে না। ভাতিজা চাচির সাথে প্রেম করলো ৮ বছর চুটিয়ে, তার কিন্তু বউ আছে, ভাতিজার বউ আছে এবং এই নাজমা বেগমেরও কিন্তু স্বামী আছে, সংসার আছে, বাচ্চা আছে। এখন তার স্বামী তো আর নাজমা বেগমকে ঘরে তুলবে না, তার এখন আর যাওয়ার জায়গা নাই। আমরা যতটুকু শুনতে পারছি যে সোহেল তার বউয়ের সামনে তার চাচির সাথে ওই সমস্ত কাজগুলো করতেছে। তার বউ গিয়ে দেখে ফেলেছে, তার বউ অথচ কোনো কথাবার্তা বলে নাই যে সোহেল এগুলো কেন করতেছে। এবং সোহেলকে যদি তার এই ভালোবাসার মানুষ বিয়ে না করে, সে বারবার বলতো, বারবার বলতো, আমি বিষ খেয়ে মারা যাব যদি তোমাকে না পাই, আমি সবকিছু ভুলে যাব তবু তোমাকে ভুলতে পারবো না।